আসসালামু আলাইকুম, কি খবর সবার? আম গাছ তলে বইয়ে লইছি লাইভ করার লাইগা। আসসালামু আলাইকুম, হবে কেমন আছেন সবাই? আজকে হবে মাত্র লাইভে একজন আসছেন। লাইভে সবাই জয়েন হন, তারপরে কথা বলবো ইনশাআল্লাহ। সবাই একজন যেহেতু লাইভে আছেন, লাইভ শেয়ার করার দরকার নেই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সবাই একটু লাইভে চলে আসেন আর লাইভটা এখন লাইক করে দিন যেহেতু লাইভে আছেন। আর সবাই লাইভে আসেন ইনশাআল্লাহ, তারপরে কথা বলবো। ভাই বাসা হয়েছে নোয়াখালী, বাসা নোয়াখালী। সবাই লাইভে চলে আসেন, গাছতলায় বসে লাইভ করতেছে।
নোয়াখালী সেনবাগ আমার বাসা। নোয়াখালী সেনবাগ ভাই, যদি চিনেন আর আপনার বাসা কই অবশ্যই আমার জানাবেন ভাই। আর লাইভে মানুষ আসুক, তারপরে পয়েন্টের কথা বলবো। সবাই লাইভে আসুক। আপনি চিনেন তাহলে তো অনেক ভালো। আর আপনার বাসা কই অবশ্য বলবেন। লাইভটা একটু সবাই শেয়ার করে দিয়ে আজকে মানুষ হয়তো দেরিতে আসতেছে নাকি। আপনার নোয়াখালী কোন জায়গায় ভাই? আপনার নোয়াখালী কোন জায়গায় একটু বলবেন ভাই। সেনবাগ থানা। তাহলে আপনার গ্রাম কোন জায়গায় একটু বলিন ভাই, আপনার গ্রাম কোনটা? ভাই মানুষ আসতে দেরি করতেছে নাকি? সাঁতার পাইয়া। আর আমার হচ্ছে বীরকোট, আমার বাড়ি হচ্ছে বীরকোট। একটু শেয়ার করে দিন।